অনার্স দ্বিতীয় বর্ষের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের পরীক্ষার্থীদের পরীক্ষা খুবই সন্নিকটে, কারণ তোমরা জানো অলরেডি তোমাদের ফার্স্ট ইয়ারের রুটিন কিন্তু দেওয়া হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত বই পড়া শুরুই করনি বা কোর্স কমপ্লিট হয়নি, একেবারে শুরু থেকে শুরু করতে চাও, তোমাদের শুরু থেকে শুরু করার জন্য টার্গেট ব্যাচ শুরু করতে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নন ক্রেডিট কম্পালসরি ইংলিশ সাবজেক্টের জন্য আমি বরাবরই পড়িয়ে থাকি, তোমরা জেনে থাকবে। আমি এই Arif's English Care Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে ক্লাস দিয়ে থাকি, পাশাপাশি আমি তোমাদের অনলাইন ব্যাচে পড়িয়ে থাকি। তো আমি তোমাদের টার্গেট ব্যাচে ভর্তি নিচ্ছি, আমাদের ভর্তি খুব চলছে এবং ক্লাস খুবই শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তার আগে তোমাদেরকে জানিয়ে দেই একটু যে কি কি তোমাদের পড়তে হয় বা তোমাদের সিলেবাসটা কি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের তিনটি পার্ট বা তিনটি জায়গা থেকে পরীক্ষা প্রশ্ন হয়ে থাকে। প্রথমত প্যাসেজ অংশ, এই অংশে তোমাদের নম্বর থাকে হচ্ছে বিশ নম্বর বা টোয়েন্টি মার্কস, grammar পার্টে পঁয়তাল্লিশ মার্কস এবং রাইটিং পার্টে থার্টি ফাইভ মার্কস। আমাদের এই কোর্সে তিনটি পার্টকেই তোমাকে পড়ানো হবে এবং তোমার নিশ্চিত যাতে তুমি পাশ করতে পারো সেই ব্যবস্থাটা করে দেওয়া হবে। ব্যাচটির নাম টার্গেট ব্যাচ। কেন টার্গেট ব্যাচ? এই কারণে যে তোমার হাতে যেহেতু কম সময় রয়েছে, সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন ক্লাস করিয়ে যদি সম্ভব হয় বা তোমরা যদি পারো তার থেকে বেশি, অর্থাৎ সপ্তাহে ছয় দিন বা সাত দিন ক্লাস দিয়ে একটি সুপরিকল্পিত ক্লাস প্ল্যানের মাধ্যমে, ক্লাস রুটিনের মাধ্যমে তোমাদের কোর্সটিকে খুব দ্রুতই কমপ্লিট করে দেওয়া হবে। দ্রুত কমপ্লিট করে দিয়ে যে তোমাদের ছেড়ে দেওয়া হবে তা কিন্তু নয়, তোমাদের পরীক্ষার আগের দিন পর্যন্ত এই ক্লাসগুলো চলমান থাকবে। আমরা খুবই দ্রুত বা আমাদের যেহেতু আমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, আমরা অত্যন্ত সুনিপুণভাবে চেষ্টা করব যে তোমাদের কোর্সটাকে যাতে কোনো গ্যাপ না রেখে কমপ্লিট করা যায়। তার জন্য আমাদের কোর্সটাকে অর্থাৎ সিলেবাসটাকে শেষ করে আমরা পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের যে মডেল টেস্ট বা মডেল কোশ্চেন প্র্যাকটিস, বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস, এগুলো আমরা চালিয়ে যাব। এই ব্যাচে আমি তোমাদেরকে সাজেশনস দিব, কোন সাজেশনসটা পড়াবো সেটা একটু যদি তোমাদেরকে দেখাই। প্রথমত আমরা জানি যে আমাদের ইংলিশ সাবজেক্টে আমাদের তিনটি পার্ট বা তিনটি জায়গা থেকে প্রশ্ন হয়। প্যাসেজ অংশ থেকে আমাদের কি কি পড়তে হয়? প্যাসেজ অংশ থেকে আমাদের পাঁচটি প্রশ্ন নর্মালি এসে থাকে, তবে ইদানিং দেখতে পাচ্ছি আমাদের কিওয়ার্ড রাইটিংটা আসে না, অর্থাৎ চারটা প্রশ্ন আমাদের এই মুহূর্তে মোটামুটি আসে, যেটা প্রথমত কোশ্চেন তৈরি করা, এতে হচ্ছে তোমার ছয় নম্বর। তারপর word meaning plus sentence making, এতে চার পাঁচ নম্বর। তারপর হচ্ছে তোমার recognising main idea supporting idea, এতে চার নম্বর। কিওয়ার্ড রাইটিং যদি আসে তাহলে অন্য হিসাব, তবে আমরা দেখতে পাচ্ছি ইদানিং কিওয়ার্ড আসছে না। রাইটিং সামারি, এই চারটা প্রশ্ন আমাদের পরীক্ষায় ইদানিং আসছে, এই চারটি প্রশ্ন তোমাদের টোয়েন্টি মার্কস। এই টোয়েন্টি মার্কস যাতে তুমি কমন না বাদলেও যাতে তুমি লিখতে পারো ফ্রি হ্যান্ড রাইটিং থেকে, এবং সেই টেকনিকগুলো তোমাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো এই কোর্সের মাধ্যমে। তোমরা আমি যে প্যাসেজগুলো দিয়েছি এই প্যাসেজগুলো তোমাদেরকে আমরা প্র্যাকটিসের জন্য পড়াবো। যদিও অনার্সে দেখতে পাই আমরা প্যাসেজগুলো সাধারণত কমন খুব একটা বাঁধে না, তবে কমন না বাঁধলেও আমাদের সমস্যা নেই। আমরা এই প্যাসেজগুলো যখন টেকনিক সহকারে বা সিস্টেম সহকারে প্র্যাকটিস করব তখন আমরা কিন্তু যে কোনো প্যাসেজ আসুক ইনশাআল্লাহ আমরা পেরে যাব।
আমাদের অনার্সে পাশ করার জন্য সব থেকে যে জরুরি আইটেম, সেটা জরুরি জায়গা, সেটা হচ্ছে grammar. কারণ রাইটিং পার্টে এবং প্যাসেজ পার্টে আমরা অনেক সময় প্রত্যাশানুরূপ নম্বর আমরা পাই না। এর জন্য আমাদের grammar পার্টটা হচ্ছে আমাদের মূল ভরসার জায়গা, মূল হচ্ছে আমাদের পাশের কেন্দ্রবিন্দুর জায়গা। grammar নয়টি আইটেম তোমাদের রয়েছে, যেমন ধরো framing W H question, sorry sentence correction. প্রথমে আমি তোমাদেরকে এই সেন্টেন্স কারেকশনে প্রথমে রুলসগুলো কমপ্লিট করিয়ে দেবো, যে রুলসগুলো প্রয়োজন। তারপরে বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করে দেবো দুই হাজার পাঁচ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে পরীক্ষা হয়েছে। এরপর তোমাদের হচ্ছে তিরানব্বইটি সাজেশনস দিয়েছি, সেই তিরানব্বইটি বাক্য তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো। অর্থাৎ তোমাদের সেন্টেন্স কারেকশনের জন্য একটি কমপ্লিট প্রস্তুতি এখানে পাবে। আমাদের একটি কোর্স প্ল্যান রয়েছে, সেই কোর্স প্ল্যান অনুসারে ক্লাসগুলো হবে। এরপরে framing W H question, right form of verbs, articles, rearrange, punctuation marks, synonym, antonym, changing word, তারপর ট্রান্সলেশন। এই নয়টি গ্রামাটিক্যাল আইটেমের উপর তুমি প্রথমে রুলসগুলো তোমাকে পড়াবো, বিগত বছরের প্রশ্ন সমাধান করে দেবো, এরপর সাজেশনস বুঝাই দেবো, সাজেশনসের উপর ক্লাস হবে। আর মডেল টেস্ট তো রয়েছেই। আমাদের ক্লাসগুলো যারা করেছে বা যারা ব্যাচে আছো তারা নিশ্চয়ই জানো, আমরা চেষ্টা করি তোমাদেরকে প্রতিনিয়ত প্র্যাকটিসের মাধ্যমে যাতে তুমি বোরিং ফিল না করো এবং তোমার কোর্সটাকে যাতে সুন্দরভাবে কমপ্লিট করে দেওয়া যায়। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো, স্যার নতুন করে ব্যাচ শুরু করেন। হ্যাঁ, নতুন করে ব্যাচ শুরু করলাম, টার্গেট ব্যাচ, তুমি আজই ভর্তি হয়ে যেতে পারো। আমাদের রাইটিং পার্টে সাজেশনস দেওয়া রয়েছে, এই সাজেশনস এখানে একটু বড় করে দেওয়া আছে। এটা আমি ইউটিউব এবং ফেসবুক দুটো জায়গাতে আগেই দিয়েছি, তবে যারা ব্যাচে পড়ছো তোমাদেরকে আমি ব্যাচে একটু ছোট করে দিয়েছি, এখান থেকে কমিয়ে দিয়েছি। আমি পরীক্ষার যত তাড়াতাড়ি মানে পরীক্ষা যত আমাদের কাছে চলে আসবে আমি সাজেশনস তোমাদের আরো শর্ট করে দেবো। আমি শেষ পর্যন্ত টপ থ্রি করে সাজেশনস দিয়ে দেবো, মানে রিস্ক নিয়ে। দেখা যায় কি যে টপ থ্রি করে দেওয়াটা একটু ঝুঁকিপূর্ণ, এর জন্য আগে থেকে তোমাদেরকে সবগুলো মানে যতদূর পর্যন্ত পড়ানো যায় সেটা পড়িয়ে থাকি। তোমরা যারা ব্যাচে আছো, আমার দুটো ব্যাচ চালু ছিল, তো সেই ব্যাচে আমি কিন্তু তোমাদেরকে ছয়টা ছয়টা প্যারাগ্রাফ এখান থেকে কমাই দিছি। আশা করি ওই ছয়টা থেকে কমন বাদবে। তো তোমরা যারা এই টার্গেট ব্যাচে ভর্তি হচ্ছ তোমাদেরকেও এরকম করে সাজেশন যেখানে তোমরা কম পড়তে চাও বা কম কম পড়তে পারবে সেখান থেকে আমি আরো কমিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো রাইটিং পার্টের আমরা এগুলো সাজেশনস দেওয়া রয়েছে, এই সাজেশনস থেকে তোমাদের প্রতিদিন আমরা একটা একটা আইটেম বুঝাই দেবো, সাথে সাথে আমরা সেই আইটেমকে পড়া দেবো এবং তোমাকে নিশ্চিত করতে হবে যে তুমি এই আইটেমগুলো প্রতিদিন পড়ে বাসায় লিখেছো কিনা। তো তোমাকে এইভাবে তিনটি পার্টেরই একটি প্রতিদিন আমরা তিনটি পার্ট বা কমপক্ষে দুটি পার্ট, বিশেষ করে রাইটিং এবং grammar আমরা অবশ্যই টাচ করি। প্যাসেজ আমরা সপ্তাহে একটা বা দুইটা ক্লাস রাখি। এইভাবে আমরা আমাদের কোর্সটাকে কমপ্লিট করি। তোমরা যারা টার্গেট ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো অতি সত্বর। চেষ্টা করছি আগস্টের ষোলোই তারিখে ষোলো তারিখে আমরা ক্লাস শুরু করব তোমাদের ভর্তি উপর ভিত্তি করে। কোর্স ফি হচ্ছে সাতশত টাকা। এই সাতশো টাকার মধ্যে তুমি মোটামুটি তোমার পরীক্ষার আগদিন পর্যন্ত ক্লাস করতে পারবে বা পরীক্ষার আগদিন পর্যন্ত আমার সাথে কানেক্টেড থাকতে পারবে। ফুল কোর্স, পুরো কোর্সের জন্য তোমাকে সাতশো টাকা পে করতে হবে।
তো ভর্তি হওয়ার জন্য বা বিস্তারিত তথ্য জানার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তোমরা অনেকে আমাকে কল দাও, তোমাদের কলটা রিসিভ করতে পারি না, এর জন্য দুঃখ প্রকাশ করছি। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ব্যাচের পাশাপাশি আমার কিন্তু একটা সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই রয়েছে। তো এই সাজেশন্স বই থেকে প্রতি বছর তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন কমন পাচ্ছ প্রশ্ন। তো এই সাজেশন্সটি তুমি যদি সংগ্রহ করো বা ফলো করো, তোমার তাহলে পাস নিয়ে কোনো টেনশন নেই। তোমাদের এই সাজেশন্সটির যে রেগুলার প্রাইস, এই রেগুলার প্রাইস তোমাদের যারা ব্যাচে ভর্তি হবে তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে। আর যারা ব্যাচে ভর্তি হতে চাও না, তারাও যদি এই সাজেশন্সটি সংগ্রহ করতে চাও অবশ্যই সংগ্রহ করতে পারবে। সংগ্রহ করার জন্য এই নম্বরে অর্থাৎ তোমার হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আশা করি তোমরা আমার এই কথাগুলো বুঝতে পেরেছো। টার্গেট ব্যাচে ভর্তি হয়ে তোমার পাশ নিশ্চিত করার জন্য আজই তুমি আমার সাথে যোগাযোগ করো এবং বিস্তারিত জেনে তুমি ব্যাচে ভর্তি হয়ে যাও। ইনশাআল্লাহ তুমি নিশ্চিত সফলতা অর্জন করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলের কাছে অনুরোধ করব এই ভিডিওটি একটু শেয়ার করে দিও। তোমার বন্ধু বান্ধব যারা আছে ভর্তি হতে চায় তাদেরকে জানিয়ে দিও যে তোমাদের নতুন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। অনেকদিন ধরে তোমরা আমাকে বলছো স্যার নতুন ব্যাচ করেন, আমি কিন্তু নতুন ব্যাচ করছি। এই নতুন ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ হাতছাড়া না করে তুমি এখনই আমার সাথে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।